আসসালামু আলাইকুম। চাচা আপনা জান বাঁচা, এর স্ত্রীলিঙ্গ কি? চাচী আগে নিজে বাঁচি। হ্যাঁ, আগে নিজের জীবন বাঁচানো ফরজ, তো জীবন বাঁচাইতে হবে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, উনি কিন্তু জানতেন ওনার টাইম শেষ। উনি এটা টের পাইছিলেন এক দুই তারিখের মধ্যেই। কেন আপনারা জানেন কি? একটু বলি খুলে, তাইলে আপনারা বুঝতে পারবেন যে উনি কিভাবে টের পাইছেন। আর আমি বানিয়ে বানিয়ে কোনো কথা বলতেছি না, আমার এই কথার প্রমাণ আমি ভিডিও শেষে দিয়ে দিব। দেখেন, ওনার পরিবারের আঠারো জন ছিল সংসদে, এমপি ছিল ওনার পরিবারের মধ্যেই। ওনারা কি বাংলাদেশে কেউ ধরা পড়ছে? একটি মানুষ ধরা পড়ে নাই, ওনারা চলে গেছে। কবে গেছে ওনারা? ওনারা তিন তারিখ চার তারিখ এই দুই দিনই চলে গেছে। দুই তারিখে উনি বুঝা ফেলছিলেন শেখ হাসিনা যে বিদায় হইতে হবে, যার জন্য ওনার পরিবারের সবাইকে উনি ইশারা দিয়েছিলেন যে তোমরা চলে যাও। এবং এই তিন তারিখ আর চার তারিখে সবাই চলে গেছে। ওনার চাচার সম্পর্কের আত্মীয়, ফুপার সম্পর্কের আত্মীয়, মামার সম্পর্কের আত্মীয় সব মিলায় প্রায় একশো জন বিদেশ চলে গেছে তিন তারিখ আর চার তারিখে। আর পাঁচ তারিখে উনি চলে গেলেন। এখন প্রশ্ন হচ্ছে, উনি ওনার পরিবারের প্রতি এত মায়া, ওনাদের জানের এত মায়া, ওনার নিজের জানের এত মায়া, এটা কিন্তু খারাপ দিক না, না নিজের পরিবারের কথা তো ভাবতেই হবে। কিন্তু উনি কি শুধু ওনার পরিবারের ছিলেন? উনি তো এই বাংলাদেশের একজন নেত্রী ছিলেন, সবচেয়ে বড় বড় দলের নেত্রী। এবং ওনার দলের মানুষরা ওনাকে আপা বলতে বলতে জান শেষ, এবং মায়ের মতো শ্রদ্ধা করে, ভক্তি করে, ওনার জন্য জান দিয়ে দিতে চায়। কিন্তু ওনাদের জানের কথা তো উনি ভাবলেন না। উনি যদি একটু ইশারা দিতেন দুই তিন তারিখের মধ্যে যে ঠিক আছে তোমরা আর রাস্তা নেই মনে হয়, আমি তোমাদের দাবি দেওয়া মাইনা নিলাম, এই কথাটা বললেই তো সব মিটমাট হয়ে যেত। কিন্তু এই কথাটা না বইলা উনি ওনার আত্মীয় স্বজনদেরকে বিদেশে পার করতেছিলেন এবং নিজেও প্রস্তুতি নিতেছিলেন। ওই যে আমরা শুনি যে ফর্টি ফাইভ মিনিট টাইম দেওয়া হয়েছে ওনাকে মাত্র, প্রায় পাঁচচল্লিশ মিনিট আপনি চোদ্দটা সুটকেস গুছাইতে পারবেন? আমি যদি দেই, আসেন বাজি লাগেন, চোদ্দটা সুটকেস আপনি পাঁচচল্লিশ মিনিট গুছাইতে পারবেন না। এগুলো গুছানো হয়ে গেছে এক দুই তারিখের মধ্যেই। তাহলে তিন তারিখ থেকে ওনাদের আত্মীয় স্বজন সব যাওয়া শুরু করলো কেন? ওই যে পরশ, ওই যে পরশ না কি নাম ওনার, ওই যে অ্যাডভোকেট ধানমন্ডির, ওনাকে আমরা প্লেনের ভিতরে দেখছি না, ওনার নামটা কি ভুলে গেলাম, যাই হোক অনেকদিন নাম মুখে নাই না তো, ওনাকে তো আমরা প্লেনের ভিতরে দেখছি, তাই না? এরকম অনেককে আমরা দেখছি কিন্তু এয়ারপোর্টে তখন চলে যাইতেছে, সবাই চলে গেছে, কেউ বোরখা পইরাও চলে গেছে। হ্যাঁ, এখন সবাই একসাথে আবার দিল্লিতে জড়ো হয়েছে, দিল্লিতে একটা মিটিংও হয়ে গেছে। আমাদের শামীম ওসমান, ওনার বড় ভাই, গত পরশুদিন দেখাও করে আসছে দিল্লিতে। এখন দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে, ছোট ছোট মিটিং হচ্ছে এবং উনি অনলাইনে দেশে বিদেশে মিটিং করতেছে, দলকে গুছাইতেছে আর কি, দল গুছাইতেছে। কারণ সামনে একটা সুদিন আসতেছে, বিশ তারিখে যখন ট্রাম্প বৈশা যাবে গদিতে, তখন তো ওনাকে বাংলাদেশে নিয়ে আসবে উনি। এটাই তো উনি প্রত্যাশা করেন ট্রাম্পের কাছে। আমাদের মনে নাই টেলিফোনে কি বলছিল যে ট্রাম্পের পিছনে তোমরা সবাই থাকো, মানে ওনার দলের লোকদেরকে বলছিল তার নির্বাচনে সবাই যোগ দাও, এবং সবাই তাই করছে এবং প্রচুর পরিমাণ ফান্ডও দিছে, টাকাও দিছে ভাই। হ্যাঁ, ওনাদের কাছে তো আছে, অবশ্যই দিছে। কিন্তু সেই ট্রাম্পজি এখন কি বলে, পাশ করার পরে কিন্তু একটা বাড়ি মারছে, কঠিন বাড়ি। ভারতের ষোলো লক্ষ, কেউ কেউ বলে বারো লক্ষ মানুষ আমেরিকাতে আছে। ওনারা পাশ করেই বলছে এরা যারা অবৈধ আছে বারো থেকে ষোলো লক্ষ, যেটাই সত্যি হোক, ওনাদেরকে চইলা যাইতে হবে। প্রথম আঘাতটা করছে এইখানে। আরেকটা আঘাত কি জানেন? মোদিজিরে দাওয়াত করে নাই। এই যে বিশ তারিখে উনি চেয়ারে বসবেন, বিশাল বড় একটা অনুষ্ঠান হবে, দেশ বিদেশের অনেককে দাওয়াত করতেছে। হ্যাঁ, বড় বড় দেশে প্রধানমন্ত্রীদেরকে দাওয়াত করতেছে, জাপানকে দাওয়াত করছে, চীনকে দাওয়াত করছে, আর্জেন্টিনাকে দাওয়াত করছে। কিন্তু চীন কিন্তু তার মানে ঘাড়ের রগ পুরা তেরা, ওনারা কিন্তু যাবেন না। ওনারা এরকম ইঙ্গিতও দিয়েছে, মানে ইঙ্গিতটা এরকম যে ওই যে কারো অনুষ্ঠানে যায় পিছনে বসে তালি মারার সময় নাই। আসলে চীন তো মুখামুখি দাঁড়াইতে চায় আমেরিকার, সে কেন তার সে চেয়ারে বসবে, তাকে যায় ওইখানে স্বাগতম স্বাগতম বলবে, হাততালি মারতে যাবে, ও যাবে না। কিন্তু মোদিজি আশা করছিল ওনার পাশে যায় একটা সেলফি তো তুলতেই হবে। মোদিজি যাওয়ার জন্য, দাওয়াতের জন্য ওনার যে বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, তাকে সাত থেকে আট দিন আমেরিকায় বসায় রাখছে। ওনাদের পার্লামেন্টে কথা উঠছে যে জয়শঙ্কর এখানে বৈশা আছে কেন, দলবল নিয়ে কি কাজে গেছে? আসলে উনি গেছে তদবির করতে। তদবিরটা কি জানেন? দাওয়াতের একটা কার্ড। হ্যাঁ, এটা আমার কথা না, ওনাদের মিডিয়ার কথা আমি আপনাদের বলতেছি। দাওয়াতের কার্ডের জন্য, মানে চিন্তা করা যায়, এই দাওয়াতটা ওনার এত জরুরি, এত দরকার, আমি কেন বুঝাই? কারণ দুইটা ইস্যু ওনার সামনে, দুইটা বিরাট দায়িত্ব। একটা হলো ওনার বোনের দায়িত্ব শেখ হাসিনা, এই ব্যাপারে আলাপ করা। আরেকটা ওনার বন্ধু গৌতম আদানি, বিরাট বড় বিজনেসম্যান, বিরাট বড় ডোনার মোদিজির, মোদিজির কলিজার লোক, সবাই জানে, ওপেন সিক্রেট। ওই মুকেশ আম্বানি আর এই যে গৌতম আদানি, এই দুইজন। এই গৌতম আদানি কিন্তু এখন আইনের চোখে অপরাধী, গ্রেপ্তারি পরোয়ানা বাইর হয়ে গেছে আমেরিকায়, ওনাকে অ্যারেস্ট করবে। এই ব্যাপারটা আলাপ করবে আর শেখ হাসিনার ব্যাপারটা। এখন আপনারাই বলেন যে তাকে নির্বাচনের সময় হাজার হাজার কোটি কোটি ডলার দিয়ে হেল্প করে যে বন্ধু, যে বন্ধুর ধনী খাতায় কোনো নামই ছিল না, পাঁচশোর পরে নাম ছিল, সেই দুই দুই থেকে তিন নম্বরে চলে আসছে ধনীর তালিকায় এই মোদিজির কারণে। তার বন্ধু অনেক কাজ পাওয়া দিছে, আমাদের বাংলাদেশেও তো কাজ পাওয়া দিছে। ওই যে রূপপুর, যেখানে বালিশ কিনছিল, এক একটা বালিশের দাম এক লাখ, চাদর চাদরের দাম, ঘরের ওই যে বিস্তার চাদর যেটা আমাদের শুইয়া, ওই যে শুইব আর কি, ওইটার দাম তিন লাখ, ঘরের পর্দা ছয় লাখ। ওই আদানি আমেরিকা ধরা খাইছে, জানেন? কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি তো আছে এখানে, নারী কেলেঙ্কারিও আছে। ওর নামে গ্রেপ্তারি পরোয়ানা বাইরেছে, এখন ওকে তো সেভ করতে হবে। এগুলো তার টেলিফোনে আলাপ করা যায় না। এই যে বিশ তারিখের দাওয়াতটা পাইলে একটু আলাদা মিটিং করবে, মিটিং কইরা আদানির ব্যাপারে বলবে, কিন্তু শেখ হাসিনার ব্যাপারে বলবে কি মনে হয় না। কারণ দুইটা সাবজেক্ট নিয়ে এখন আলাপ করার লোকটা ডোনাল্ড ট্রাম্প। কারণ ডোনাল্ড ট্রাম্পের মনে আছে তো, ওই যে পাঁচ বছর আগে জো বাইডেনের দাওয়াতে গেছিল মোদিজি, তখন ডোনাল্ড ট্রাম্প তাকে দাওয়াত করছিল, সেখানে না হলে তিন থেকে চার লক্ষ ভারতীয় উপস্থিত ছিল। ডোনাল্ড ট্রাম্পের সাথে উঠছে স্টেজে, ওখানে ওপেন ডিক্লার দিছে, আমার বন্ধু, আমার বন্ধু, হ্যাঁ দোস্ত একদম। ওই যে শোলে ছবির ধর্মেন্দ্র আর অমিতাভ বচ্চন দুই বন্ধু স্টেজে হাসাহাসি, এবং ওইখানেই তো বলছিল আগলি বার ট্রাম্প সরকার, বলছিল না পাঁচ বছর আগে, ফেল করছে। এবার যখন নির্বাচনের আগে যাচ্ছিল, মোদী সরকারের গোয়েন্দারা ওনার কানে কানে বইলা দিছে কমলা হ্যারিস কিন্তু জিতবে, খেয়াল রেখেন। উনি কমলা হ্যারিসের দাওয়াতে যায়, কমলা হ্যারিসের সঙ্গে কথা বলছে, জো বাইডেনের সঙ্গে মিটিং করছে। ওই টাইমে ডোনাল্ড ট্রাম্প ওনাকে ফোন দিছিল, ওনার সাথে কথা বলতে চাইছিল। কারণ ওই যে বারো থেকে ষোলো লক্ষ, কেউ বলে ষোলো লাখ, কেউ বলে বারো লাখ ভারতই আছে, ওই ভোটটা দরকার। কিন্তু তখন মোদিজি পাত্তা দেয় নাই, কারণ ওনার গোয়েন্দারা বইলা দিছে যে আগের আগের বার পাঁচ বছর আগে আগলি বার ট্রাম্প সরকার কই আপনি কিন্তু ধরা খাইছেন, এবারও কিন্তু কমলা হ্যারিস পাশ করবে, ডোনাল্ড ট্রাম্প ডাকলে আপনি যায়েন না। উনি যায় নাই, উনি চলে আসছেন। তার কিছুদিন পর উনি বুঝতে পারছেন যে না, কমলা হ্যারিস জিতবে না, ট্রাম্প জিতবে। সঙ্গে সঙ্গে আবার ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব কইরা ফেলাইছে। হয়তো বুঝাইছে, দেখো আমি ওই সময় ফোন টোন ধরি নাই, আসি নাই, কারণ আমাকে কমলা হ্যারিস এবং জো বাইডেন না করছে তোমার সাথে কথা বলতে, বুঝই তো তাদের দাওয়াতে গেছি, ওসব বুঝায় টুঝায় আবার সম্পর্ক কইরা ফেলাইছে। এবং ডোনাল্ড ট্রাম্পও বন্ধুত্বের হাত বাড়ায় দিছে, চালাকি করছে জাস্ট নির্বাচনের ভোটটার জন্য। বিপুল ভোটে পাশ কইরা এখন আর চিনে না, চিনলে তো দাওয়াতই দিত, তাই না? জয়শঙ্কর যায় বসে থাকতো ওনাদের বিদেশ মন্ত্রী, আপনারাই বলেন। এদিকে আবার দেখেন কি চাপ ডোনাল্ড ট্রাম্পের উপরে। দশ তারিখে উনি কিন্তু একটা মামলার আসামি, অলরেডি গ্রেপ্তার গ্রেপ্তারি পরোয়ানা বাইরেছে, কিন্তু যেহেতু উনি এখন নির্বাচনে পাশ করছেন ওনাকে জেলে যেতে হবে না। তবে দশ তারিখে ওনাকে হাজিরা দিতে হবে সশরীরে, অথবা ভার্চুয়াল মিডিয়াতে উনি হাজিরা দিতে পারেন, আদালত থেকে বইলা দিছে, কিছুই হবে না, হয়তো একটা জরিমানা হবে। এইসব চিন্তা ভাবনার মধ্যে কিভাবে শেখ হাসিনাকে ঢুকাবে, এখন আপনারা বিবেচনা করে দেখবেন যে মোদিজি এবং ডোনাল্ড ট্রাম্প আমাদের শেখ হাসিনার কি উপকার করতে পারবে, আপনারা নিজেরা ভাইবা দেখেন। আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত, আপনারা একমত হবেন কি না জানি না, আমাদের সেনা প্রধানের কারণেই আমরা বেঁচে গেছি। উনি যদি সাপোর্ট না দিতেন আমাদেরকে বা সাপোর্ট দিতেন শেখ হাসিনাকে, তাহলে এই যুদ্ধ কিন্তু এখনো চলতো, অনেক মানুষ শহীদ হইতো, অনেক অনেক অনেক। এবং এর মধ্যে ভারতও বুঝছেন পুরা নাক কেন হাত পা পুরা বডি ঢুকাই দিত। ভারতও তো সুযোগ পায় নাই হাত ঢুকাইবার, নাক ঢুকাইবার, কারণ ভারতের গোয়েন্দারাও ফেল করছে কি হইতে যাচ্ছে পাঁচ তারিখে। ঘটনা ঘটার কথা ছিল ছয় তারিখে, একদিন আগে নিয়ে আসছে, এবং এক থেকে এই পাঁচ কি হইতে যাচ্ছে কেউ বুঝতে পারে নাই। বুঝতে পারছিল শেখ হাসিনা, সে বুঝতে পারলেই কিন্তু তার পরিবারের একশো জনকে পার কইরা দিছে, কিন্তু তার দলের কথা ভাবে নাই। হায় হায়, এটা কোনো কথা? একটু ইশারা দিলে সবাই সেফ জোনে চলে যেতে পারতো। বিশেষ কইরা পুলিশ ভাইরা তিন তারিখ তিন তারিখে আর চার তারিখে যে কাণ্ডটা করছে এটা করতো না, আর এটা না করলে পুলিশের সাথে ছাত্র জনতার এত বড় ক্ল্যাশ হইতো না। এটা আমার ব্যক্তিগত মতামত। উনি যদি এটা বলতো যে আমি চলে যাবো, তোমরা সেফ জোনে চলে যাও, আমি চলে যাইতেছি। ওনার পরিবারকে যেভাবে বলছে, এইভাবে ওনার নিজের পুলিশ যারা ছিল, ওনার কারণে যারা আজকে অপরাধী, ওনাদেরকে তিনি সাবধান করতে পারতো। ওনার থানা লেভেলে, উপজেলা লেভেলের কত কর্মী আজকে পলাতক, তারাও তো সাবধান হইতে পারতো। পলাতক মানে কি, যারা তো পালায় গেছে সেফ জোনই আছে, কিন্তু অনেকে তো পালাইতে পারে নাই, অনেকের বাড়ি ঘর পুড়ছে, অনেকের উপরে আঘাত হয়েছে, মৃত্যুও হয়েছে, এগুলো তো অস্বীকার যাওয়া যাওয়া যাবে না। এই ঘটনাগুলো তো ঘটতো না, ওনারা সেফ জোনে যাইতে পারতো ওনার আত্মীয়দের মতো। আমার কথাগুলো আপনি একবার ভাইবা দেখেন। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
পালিয়ে যাওয়ার দুই দিন আগে শেখ হাসিনা তার পরিবারের আঠারো জন সংসদ সদস্য ছিলেন। তিন এবং চার তারিখ তিনি তার পরিবারের আঠারো জন সংসদ সদস্য সহ তার পরিবারের প্রায় এক শতাধিক তার ভাইয়ের, তার মামার, তার ফুফার সমস্ত লোকগুলোকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। আর আওয়ামী লীগের এই নিরীহ কর্মীদেরকে এবং যেসব পুলিশ লড়াই করছে শেখ হাসিনার জন্য, লড়াই করেছে, মানুষকে নির্যাতন করেছে, বর্বর আক্রমণ করেছে, গুলি করেছে, তাদেরকে বিপদের মুখে ফেলে উনি পালিয়ে গেলেন।